দেখো, এটা আমার লাইফের ঘটনা, সবাই শুনবে মন দিয়ে, সত্যিকারের সবাইকারের ভালো লাগবে। ঘটনাটি শোনো। একদিন আমি দুর্গাপুর যাচ্ছি বাসে চেপে, বাসে চেপে আমরা যাচ্ছি, যেতে আমি আপনার কেবিনে বসে আছি। কেবিনে বসে আমার পাশে একজনা বসে আছে, সে মনে হচ্ছে যেন একটু অ্যাবনর্মাল। আমি নিজেকে বুঝতে পারলাম মনে হচ্ছে যেন বটে। তো আমি যা বটে বটে, আমি অতটা গুরুত্ব দিইনি। ও কিন্তু ড্রাইভারের দিকে তাকাইই আছে, ওই বাঁ হাতটা সে গিয়ার ফেলছে ওইটার দিকে তাকাচ্ছে আর ড্রাইভারের দিকে তাকাচ্ছে। দিয়ে একবার কি মনে হলো, যা পাচ্ছে করুক। তা করতে করতে দেখছি বড়জোড়ায় বাসটি দাঁড়াইছে, মানে বাসের ড্রাইভারটি চা খেতে যাবে, তো চা খেতে গেল। এই তখন কি করেছে, ওই যে সেই ড্রাইভারটা গিয়ারটা সে লড়ালড়ি করে গিয়ার ফেলে একবার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে, এই ভাবছে হয়তো যে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, এটা আগড়াতে পারছে না। এই কি করলো, ও ওইটাকে ধরে আগড়াই দিয়েছে, আগড়াই দিয়ে ধরে রাখছে। ড্রাইভারটা এলো, ইয়ে সে খেপা ভেবেছি, খেপাই বটে। যে এ কী করেছে, বলছে, "ড্রাইভার দা, অনেকক্ষণ ধরে তুমি তো চেষ্টা করে যাচ্ছিলে, হ্যাঁ, হায় দেখো, আমি তুলে আগড়াই দিয়েছি, হায় না।" ড্রাইভার সাথে সাথ।